তোমাদের সামনে নতুন ভিডিও আমার আনার কথা ছিল। আজকে স্কোয়ার ট্রিক নিয়ে একটি নতুন ভিডিও আমি নিয়ে এসেছি। স্কোয়ার ট্রিক কীভাবে করতে হয় সেটা আমি তোমাদের কাছে দেখাবো। যেমন ইউনিট ডিজিট যদি 5 হয়, যেমন 35, 45, 55, 65, 75, এটা এর স্কোয়ার রুট কী করে বার করবো। স্কোয়ার রুটের আরও ডিটেলস ভিডিও হয়, সেগুলো আমি পরে আনবো, কিন্তু এই ইউনিট ডিজিট যার 5 তার স্কোয়ার রুট কী করে শর্টকাটে বার করতে হয় আজকে আমি ট্রিকের মাধ্যমে শেখাবো। এই পাঁচের লাস্ট ডিজিটের পাঁচের স্কোয়ার কত? 25, এবং তিনের পরের সংখ্যা কত? 4, তাহলে 3 4 12, তাহলে উত্তর হলো 1225। ঠিক সেম পাঁচের স্কোয়ার 25, 4 ইন্টু 5 20, তাহলে এটা হলো 2025। তাহলে এইরকম করে বাকি তোমরা তিনটে নিজেরা করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। অফ করে।